এই রেমেডিটা কিন্তু খুব উপকার দেবে এটা সবাইকে করা যেতে পারে ধরে নাও বাড়িতে কেউ অসুস্থ প্রচুর শরীর খারাপ করছে নজর দোষ হাওয়া বাতাস লাগলে কিন্তু শরীর খারাপ করে তো তখন এই টোটকাটা করতে পারো কোনো ছোট বাচ্চা এক মাসের বাচ্চাও যদি হয় সাত দিনের বাচ্চাও যদি হয়ে থাকে তখনও এই কিন্তু টোটকাটা করা যেতে পারে কোনো ভয় নেই নিশ্চিন্তে টোটকাটা করো একদম সেফ রয়েছে বাচ্চা যদি খাচ্ছে না বমি করছে কাঁদছে ভয় পাচ্ছে চমকে যাচ্ছে মনে হচ্ছে যে কিছু আনইজি ব্যাপার আছে তোমাদের তো সন্দেহ হতে পারে তখন কিন্তু এই টোটকাটা অবশ্যই পালন করতে পারো বাড়িতে সেটা কোনো মেল পার্সেন হলো কোনো ফিমেল পার্সেন হলো পারভার আঘাত পাচ্ছে চোট পাচ্ছে ভীষণ পরিমাণে হাই তুলছে কোনো শারীরিক প্রবলেম নেই তারপরেও তখন কিন্তু এই ধরনের তোমরা টোটকাটা পালন করে ঝাড়াতে পারো প্রেগনেন্ট রয়েছে বাড়িতে কোনো মহিলা ফিমেল পার্সেন তো তাকে কিন্তু এইভাবে ঝাড়াতে পারো এটা কিন্তু খুব উপকার দেবে সবাই করতে পারে কারোর বিয়ে ঠিক করেছো মনে হচ্ছে যে নজর লাগতে পারে তাহলে তখন করতে পারো ভিয়ে হয়েছে নজর লাগার ভয় কিন্তু খুব থাকে নতুন কাপল তখন এটা করতে পারো ব্যবসা বাণিজ্য ডাউন চলছে কাজ হঠাৎ স্লো হয়ে গেছে তখন এটা করতে পারো খুব অবজ্ঞা নেবে যদি বাচ্চাদেরকে ঝাড়াচ্ছ তাহলে তুমি পাঁচ কানা শুকনো লঙ্কা নেবে আর যদি বড় ব্যক্তিদের ঝাড়ানো হচ্ছে তাহলে সেখানে সাত কানা শুকনো লঙ্কা নিতে পারো যদি প্রেগনেন্ট লেডিকে ঝাড়ানো হচ্ছে তাহলে সেখানে পাঁচ কানা শুকনো লঙ্কা নেবে শুকনো লঙ্কাগুলো ভালো ফ্রেশ থেকে শুকনো লঙ্কা পাঁচখানা নেবে এবং হচ্ছে একটুখানি নুন নেবে অল্প একটুখানি সর্ষে নেবে সর্ষেটা তুমি যে কোনো সর্ষে নিতে পারো কোনো সমস্যা নেই পেঁয়াজের খোসা রসুনের খোসা এই যে পাঁচটা জিনিস সেটা তুমি নেবে একটা কাপ কোনো কাগজের মধ্যে তুমি নিয়ে নিলে এবার চার শরীরটা খারাপ করছে নজর লাগছে মনে করছো হাওয়া লেগেছে বা বাতাস কোনোভাবে কিছু লেগেছে তাকে বসাবে একটা প্রেগনেন্ট লেডি যদি থাকে ধরে নাও তাকে তুমি বাবুকে খাটের মধ্যেই বসাতে পারো দিয়ে বাড়ির অন্য সদস্য যেরকম হাজবেন্ড হতে পারে শাশুড়ি হতে পারে মা হতে পারে কেউ হতে পারে নজরটা কিন্তু নামাতে পারবে এই আমি যে প্রসেসটা বলছি সেই প্রসেসে আর যদি ধরে নাও ছোটো বাচ্চার তোমার নজর কাটাতে হচ্ছে তাহলে সেটা বা মানে বাচ্চাটাকে মায়ের করে রাখতে হবে মায়ের যদি পিরিয়ডসও চলে কোনো সমস্যা নেই বাচ্চাকে মায়ের করে দেবে মাকে নিয়ে শুধু বাচ্চাকে ঝাড়ানো হবে এবার যদি দেখা যাচ্ছে বাড়িতে শুধু বাচ্চা আর বাচ্চার মাই রয়েছে অন্য কেউ নেই তখন সেখানে বাচ্চাকে খাটে বসাতে পারো শুয়ে রাখতে পারো দিয়ে তুমি ঝাড়াতে পারবে ঠিক আছে বলবে সব কিছু যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে মানে বলেছি সেগুলো হাতের মধ্যে এরকম নিয়ে নেবে আর ঠিক এরকম বডিতে এরকম টাচ করবে দিয়ে এরকমভাবে ক্লক ওয়াইজ ঘুরোতে হবে ঠিক আছে মাথার থেকে পা পর্যন্ত পুরো ভালো করে পাঁচবার সাতবার এরকম করে ঘুরোতে হবে যেন টাচ হয় যখন ঘুরবে তখন কি বলবে হাওয়া বাতাস নজর গুজর প্রেতাত্মার নজর প্রেতের নজর মানুষের নজর পশু